শুরুর 2 মাসের মধ্যেই শেষ হতে চলেছে জনপ্রিয় অভিনেত্রীর ধারাবাহিক। তা কোন জনপ্রিয় অভিনেত্রীর কোন ধারাবাহিকটি শেষের পথে এগোচ্ছে? জনপ্রিয় অভিনেত্রী মানালিদের দুগ্গামনি ও বাঘমামা শেষ হচ্ছে। ধারাবাহিকে মানালি থেকে শুরু করে রাহুল প্রত্যেকেই নজর কাড়া পারফরমেন্স দিয়েছে এই ধারাবাহিকে। তবে ধারাবাহিকের মূল আকর্ষণ ছিল ছোট্ট রাধিকা, যে কিনা দুগ্গামনির চরিত্রে করেছে অনবদ্য অভিনয় ধারাবাহিকটিতে। তবে ফের একবার নজর কাড়া পারফরমেন্স দিলেও কে প্রথম কাছে এসেছির মতো শুরুর অল্প দিনেই শেষ হচ্ছে রাধিকার এই ধারাবাহিক, অর্থাৎ দুগ্গামনি ও বাঘমামা। ধারাবাহিকটি শেষ হওয়ার খবরে শিলমোহর দিয়েছেন খোদ মানালি। শুরুর অল্প দিনেই ধারাবাহিক শেষ হওয়ায় স্বভাবতই মনটা বেশ খারাপ মানালির। অপরদিকে ধারাবাহিকের সেট থেকে রাহুল নিজের একটি ছবি নিজের সামাজিক মাধ্যমে প্রকাশ করে লিখলেন তাতে প্রকাশের শেষ দিন। আসলে ধারাবাহিক দুগ্গামনি ও বাঘমামাতে রাহুলের চরিত্রের নাম ছিল প্রকাশ। এবার কথা হচ্ছে, এত জলদি ধারাবাহিক কেন শেষ হলো? এত জলদি শেষ হওয়ার ধারাবাহিকটির কারণ কি? ধারাবাহিকটি শুরুর পর থেকে মোট দুবার টিআরপি তালিকাতে প্রথম দশে জায়গা করে নিতে সক্ষম হয়েছিল দুগ্গামনি ও বাঘমামা ধারাবাহিকটি। তাতেও শেষ দিকে কিন্তু হয়েছিল তার জায়গাটি। এরপর দীর্ঘ একটা সময় কিন্তু প্রথম দশের বাইরেই থাকতে হয়েছে বেশিরভাগ সময়তে ধারাবাহিকটিকে। তাই ধারাবাহিকের আচমকা শেষের পিছনে বড় একটা কারণ হলো টিআরপি তালিকাতে ধারাবাহিকের হতাশজনক পারফরমেন্স। তবে এছাড়াও আরও একটি কারণে কিন্তু প্রায়শই ধারাবাহিকগুলো বন্ধ হয়ে থাকে, সেটি হলো চ্যানেল ও প্রযোজক সংস্থার মধ্যেকার মনোমালিন্য। তবে এক্ষেত্রে প্রথমটি হওয়ারই সম্ভাবনা প্রবল। অনস্ক্রিন অফস্ক্রিন দুইতেই রাধিকার সাথে দারুণ বন্ধুত্ব তৈরি হয়ে গিয়েছিল মানালির। তবে কালের নিয়মে শুরু মানেই যেমন তার শেষ আছে, ঠিক তেমনই পর্দায় রাধিকা এবং মানালির যাত্রাটা যেমন শুরু হয়েছিল তেমন কিন্তু যাত্রাটা এভাবেই শেষ হচ্ছে কালের নিয়মে। ছোট্ট রাধিকার অভিনয় আপনাদের কেমন লাগে? অবশ্যই আপনাদের মতামতটি কমেন্ট করে কমেন্ট সেকশনে জানাতে ভুলবেন না।